বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক বন্ধুরা এবং ইউটিউব বন্ধুরা, যারা আমাকে নিয়মিত শোনেন, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলতে চাচ্ছি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই জানি, গত দুদিন ধরে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে যে বিদ্রোহী গ্রুপগুলো রয়েছে, তারা অত্যন্ত তৎপরতা শুরু করেছে এবং ওখানে প্রশাসন 144 ধারা জারি করতে হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন প্রাণহানি ঘটেছে। এরই পরিপ্রেক্ষিতে অনেকে ধারণা করছেন যে এই ঘটনাটা সহসা হয়তো বা থামবার নয়, এটার সাথে নির্বাচনকে, বাংলাদেশের যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্রের গন্ধ বা সূত্র অনেকে খুঁজে পাচ্ছেন। এই যে পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহী গ্রুপগুলো, এই গ্রুপগুলো হচ্ছে সরাসরি ভারত সরকার নিয়ন্ত্রিত বা ভারতের রয়ের নিয়ন্ত্রিত। এটা আমরা কোত্থেকে প্রমাণ পাই? আমাদের আগরতলা থেকে প্রকাশিত প্রীতি কুমার চাকমা, মানে যেটা আমাদের যে বিদ্রোহী গ্রুপগুলো আছে, তাদেরই একজন প্রীতি কুমার চাকমার বই থেকে আমরা জানতে পারি এরকম একটা কথা যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর তত্ত্বাবধানে শান্তি বাহিনী সৃষ্টি ও প্রশিক্ষণ সমাপ্ত হলেও ইন্দিরা গান্ধী ও শেখ মুজিব আমলে তাদের অপারেশন চালানোর অনুমতি দেননি। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যুর পর জিয়াউর রহমান সাহেবের দায়িত্ব গ্রহণের পরপরই শান্তি বাহিনীর নেতাদেরকে দিল্লিতে ডেকে নেওয়া হয় এবং অপারেশন চালানোর নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ স্বাধীনতার পরপরই শেখ মুজিবুর রহমান ছিলেন ভারতের সমর্থিত একজন সরকার প্রধান এবং যতদিন শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় ছিল, ভারত নিজেদের তত্ত্বাবধানে, র নিজেদের তত্ত্বাবধানে বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে শান্তি বাহিনী সৃষ্টি করে এবং তাদেরকে প্রশিক্ষণও দেয় এবং প্রশিক্ষণ সমাপ্ত করে পরিপূর্ণভাবে, কিন্তু তাদেরকে কোনো অপারেশন চালানোর অনুমতি দেয়নি। যেহেতু বাংলাদেশে ভারত সমর্থিত একজন সরকার প্রধান রয়েছেন, সরকার শেখ মুজিবুর রহমান সাহেবের সরকার রয়েছে, ভারত সমর্থিত সরকার, সে কারণে তারা অনুমতি দেয়নি। কিন্তু 15ই আগস্টের পর অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানের পরে 7ই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে যখন মেজর জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় গ্রহণ করেন বা ক্ষমতা আরোহণ করেন, তখন ভারত সরকার মনে করেছে যে এই সরকার আর আমাদের পক্ষের সরকার নয়, সুতরাং তারা তাদের যে সৃষ্ট শান্তি বাহিনী এবং প্রশিক্ষিত যে উচ্ছৃঙ্খল বা উগ্র গ্রুপ আছে, তাদেরকে অপারেশন চালানোর নির্দেশ দেন। এটা আমরা কোত্থেকে পেলাম? আগরতলা থেকে প্রকাশিত প্রীতি কুমার চাকমার বই থেকে পেলাম। তাহলে এ থেকে বোঝা যায় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে যে বিদ্রোহী গ্রুপগুলো রয়েছে, এদের সরাসরি মদতদাতা হচ্ছে ভারত সরকার এবং ভারতের গোয়েন্দা সংস্থা র। এই সমস্যাটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় থাকার সময় যখন একটা ব্যাপক আকার ধারণ করেছিল, তখন উনি অত্যন্ত সফলতার সাথে প্রায় শেষ পর্যায়ে এটাকে, কি বলে, একেবারেই শেষ পর্যায়ে এটাকে শান্তিপূর্ণ সমাধানের পথে নিয়ে গিয়েছিলেন। কিন্তু বিপথগামী কয়েকজন সেনাবাহিনীর হাতে উনি শাহাদাত বরণ করার কারণে কাজটাকে একবার 100% শেষ করতে পারেননি, অর্থাৎ বিদ্রোহী গ্রুপগুলোকে সমূলে মূলোৎপাটন করতে পারেননি।
আমরা যদি এই পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করতে চাই, তাহলে অবশ্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে। এক নম্বরে আমরা যদি ধরি, তাদের অধিকারের ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যুগান্তকারী যে পদক্ষেপ নিয়েছিলেন, প্রথমেই তিনি সংবিধানে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব যে বাঙালি জাতীয়তাবাদ প্রবর্তন করেছে, পাহাড়ি অঞ্চলের মানুষ কিন্তু বাংলা ভাষায় কথা বলে না, তারা বাঙালি না, সুতরাং তারা কিন্তু দেশের অধিকার থেকে বঞ্চিত হয়। সেক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসেই বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেন। অর্থাৎ পাহাড়িরা বাংলা ভাষায় কথা না বললেও তারা বাংলাদেশের ভিতরে বসবাস করে, বাংলাদেশি হিসাবে দেশের প্রতি তাদের অধিকার রয়েছে। বাঙালি জাতীয়তাবাদ পরিবর্তন করে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করার মাধ্যমে শহীদ জিয়া পাহাড়িদেরকে বাংলাদেশের উপর আমাদের মতো সমান অধিকার নিশ্চিত করেছিলেন। এটা একটা যুগান্তকারী পদক্ষেপ। তারপরে যখন ভারতের মদদে, রয়ের মদদে পাহাড়ের শান্তি বাহিনী সামরিক বিদ্রোহ শুরু করলো, অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ শুরু করলো, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব চারটি স্টেপে গুরুত্বপূর্ণ কাজ গ্রহণ করেন। প্রথমে তিনি চিন্তা করলেন যে প্রথমে শক্তি প্রদর্শন করে তাদেরকে দমন করতে হবে, যে কারণে তিনি পার্বত্য চট্টগ্রামে ব্যাপক সৈন্য সমাবেশ ঘটান। তারপরে জিয়াউর রহমান সাহেবের পার্বত্য চট্টগ্রামের একটা ভালো অভিজ্ঞতা ছিল, ওখানে সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে। কারণ মুক্তিযুদ্ধের সময় উনি প্রথমেই জেড ফোর্স গঠনের আগ পর্যন্ত ওই সেক্টরেই উনি যুদ্ধ করেছিলেন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি তার সৈন্যবাহিনী নিয়ে পাহাড়ি অঞ্চলের মাধ্যমে ভারতে যান এবং ভারত থেকে অস্ত্রশস্ত্র, রসদ ও ভালোভাবে নিয়ে এসে আবার এই পাহাড়ি অঞ্চলে যুদ্ধ চালিয়ে যান জেড ফোর্স গঠনের আগ পর্যন্ত। সুতরাং পাহাড়ি অঞ্চলে আচরণ বিচরণ এবং তাদের সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যথেষ্ট ভালো ধারণা ছিল। তো সেই নিরিখে উনি সেখানে শুধু শক্তি প্রয়োগ করেই থেমে যান নাই, যে শক্তি প্রয়োগ করে তাদেরকে দমন করে ফেলবেন, তাদের কয়েক লক্ষ লোক মেরে ফেলবেন, সেই পথেই তিনি হাঁটেন নাই। শক্তি প্রয়োগ করে প্রাথমিকভাবে উনি একটা স্থিতিশীল পরিবেশ আনার চেষ্টা করেছেন। সাথে সাথে উনি তাদের মধ্যে চিন্তা করেছেন যে তারা যদি অর্থনৈতিকভাবে মুক্তি পায় এবং রাষ্ট্র শাসনের সুবিধাগুলো ভোগ করতে পারে, তাহলে আমাদের প্রতি তাদের যে অনাস্থা, সে অনাস্থাটুকু দূর হবে এবং আস্থা ফিরে আসবে। সেই লক্ষ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড গঠন করেন এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড গঠন করে ওই বোর্ডের পরিকল্পনা মাফিক গৃহীত পদক্ষেপ অনুযায়ী ওখানে ব্যাপক রাস্তাঘাট নির্মাণ করেন, অফিস আদালত নির্মাণ করেন, সংস্কার করেন, প্রশাসনিক সংস্কার করেন, যেগুলো দেখে বিদ্রোহী গ্রুপ যারা আছে, তারা পাহাড়ি সাধারণ মানুষ যারা আছে, তাদের সমর্থন আগে 100% বিদ্রোহী গ্রুপের পক্ষে ছিল, কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের পাহাড়ি অঞ্চলে ব্যাপক উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন এবং তাদের যোগাযোগ ব্যবস্থা ব্যাপক সুবিধা যখন ওখানকার সাধারণ মানুষ পেতে শুরু করলো, তখন তারা কি করলো, এই জিয়াউর রহমান সাহেব বা বাংলাদেশের প্রতি তাদের আস্থা ফিরে আসতে শুরু করলো। বিদ্রোহী গ্রুপগুলো আর ওখানকার স্থানীয় জনগণের তেমন একটা সমর্থন আর পেতে থাকলো না।
সামরিক বাহিনী ওখানে নেমেই যখন এই উন্নয়ন কার্যক্রম হাতে নিল, তখন বিদ্রোহী গ্রুপগুলো সাধারণ জনগণের উপর নিষেধাজ্ঞা জারি করলো যে সামরিক বাহিনীর কোনো কাজে অংশগ্রহণ করা যাবে না, তাদেরকে কোনো কিছুতে সমর্থন করা যাবে না, যোগাযোগ করা যাবে না, যদি যোগাযোগ করা হয় তাহলে তাদেরকে হত্যা করা হবে। সেই ভয়ে অনেক স্থানীয় জনগণ প্রাথমিক অবস্থায় এই সেনাবাহিনীর কাজে সহযোগিতা করতে আসতো না, কারণ এখানে উন্নয়ন কাজ করতে হলে প্রচুর লোকবলের প্রয়োজন হয়। কিন্তু তারা সেই বেতনের বিনিময়ে হলেও আসতে চাইতো না বিদ্রোহী বাহিনীর বিদ্রোহী গ্রুপের ভয়ে। তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব কি করলেন, এই বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা আছে, ভূমিহীন মানুষ আছে, তাদেরকে ওই পাহাড়ি অঞ্চলে যে সরকারি খাস জমি আছে সেখানে নিয়ে নিয়ে বসতবাড়ি করে দেওয়ার চেষ্টা করলেন এবং বসতবাড়ি করে করে অনেক বাঙালিকে সেখানে অনেক বাংলাদেশিকে তিনি সেখানে পুনর্বাসন করলেন। এতে করে সেনাবাহিনী উন্নয়ন কার্যক্রম চালাতে গিয়ে যে লোকবলের অভাব ছিল সেটা অনেকাংশেই দূর হয় এবং পাহাড়ের মধ্যে পাহাড়ি জনগোষ্ঠীর পাশাপাশি বাঙালি জনগোষ্ঠীর একটা অবস্থান সৃষ্টি হয়, অর্থাৎ ওখানে একটা সামাজিক ভারসাম্য তৈরি হয়, যেটা ছিল একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের। তারপরে তিনি সেখানে পাহাড়ের মানুষের ঝুম চাষ করতেন, সেখানে তিনি ঝুম চাষের পরিবর্তে আমাদের যে আধুনিক চাষাবাদ পদ্ধতি সেগুলা প্রবর্তন করতে শুরু করলেন কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে। তারপরে আপনার সেখানে উন্নত বীজ সরবরাহ করতে শুরু করলেন। পাহাড়ি সাধারণ মানুষ এই উন্নত চাষাবাদ পদ্ধতি শিখে তখন তারা দেখতে পেল যে সরকারের সহযোগিতা বা সরকারের প্রবর্তিত শিখানো উন্নত পদ্ধতিতে চাষাবাদ করলে আগের চেয়ে অনেক বেশি লাভবান হওয়া যায়। তখন তারা সরকারের কার্যক্রমের প্রতি বা বাংলাদেশের প্রতি আরো বেশি বিশ্বস্ত ও আত্মবিশ্বাসী হয়ে উঠল এবং এই বিদ্রোহী গ্রুপগুলো ধীরে ধীরে জনগণ থেকে বিচ্ছিন্ন হতে শুরু করলো। এর প্রথম টাইপে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব চিন্তা করলেন যে ওখানে সামরিক শক্তি প্রয়োগ করে প্রথমে একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, তারপর ওখানকার সাধারণ মানুষ যারা তাদের মন জয় করার লক্ষ্যে তাদেরকে চিকিৎসা, স্বাস্থ্য সুবিধা, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করা, উন্নত কৃষি বীজ প্রদান করা, উন্নত কৃষি কলা কৌশল শেখানো, সকল কিছুর বিনিময়ে তিনি সেখানে একটা তাদের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছিলেন এবং সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য তিনি বাংলাদেশিদেরকে সেখানে পুনর্বাসন, সরকারি খাস জমিতে পুনর্বাসন করেছিলেন, যেটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল যে ওখানে সামাজিক একটা ব্যালেন্স আসবে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে। তো এরকম ধারাবাহিকভাবে পদক্ষেপ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেখানে একটা মোটামুটি ভালো একটা পরিবেশ তৈরি করেছিলেন, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করেছিলেন। হয়তোবা তিনি যদি আরো কিছুদিন বেঁচে থাকতে পারতেন, তার একটা সুরাহা শেষ পর্যন্ত করতে পারতেন। এবং সেখানে তিনি শুধু যে সাধারণ জনগণের মন জয় করেছেন তা না, এবং ওখানে যারা বিদ্রোহী গ্রুপ তাদেরকে একবারে ছুঁড়ে ফেলে দিয়েছেন, ছিটকে ফেলে দিয়েছেন, তাদের সাথে কোনো আপোষ রফা করবেন না, তাও তিনি চিন্তা করেন না। তিনি সেখানে সামরিক বা বিদ্রোহী গ্রুপের যে নেতা আছে, নেতার সাথে যোগাযোগ শুরু করলেন, আলোচনা শুরু করলেন এবং এক পর্যায়ে তার সাথে আলোচনার এক পর্যায়ে সন্তু লারমা যিনি ছিলেন নেতা, তার সাথে আলোচনার এক পর্যায়ে তাকে তার দাবি অনুযায়ী মুক্তি দেওয়া হয় এবং বিদ্রোহী গ্রুপের সাথে যাতে আলোচনাটা আরো ব্যাপকভাবে শুরু করা যায় এবং আলোচনার মাঝপথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শাহাদাত বরণ করেন। হয়তো বা উনি বেঁচে থাকলে এটাকে একটা ফাইনাল পজিশনে বা শেষ পর্যন্ত একটা শান্তিপূর্ণ সুরাহার পর্যায়ে উনি নিয়ে যেতে পারতেন। তো এই সন্তু লারমাকে মুক্তি দিয়ে তিনি সন্তু লারমার স্ত্রীকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি দিয়েছেন। সন্তু লারমা বের হয়ে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যতদিন জীবিত ছিল, ওই তার বিদ্রোহী গ্রুপদের সাথে আলোচনা করে করে বিভিন্নভাবে দফা রফা করেছিলেন এবং আলোচনাটা অনেক দূর এগিয়ে নিয়েছিলেন। তো এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দেখানো পথে হাঁটা ছাড়া আমরা যদি অন্য পথে হাঁটি, তাহলে পাহাড়িদের এই সমস্যা সমাধান করা যাবে না। আপনি শুধু শক্তি প্রয়োগ করে হবে না, শক্তি প্রয়োগ করতে হবে, সাথে সাথে পাহাড়ের সাধারণ মানুষ যারা আছে তাদের বিশ্বাস এবং আস্থা অর্জন করতে হবে। বাংলাদেশি হিসাবে তারা যে দেশের প্রতি আমাদের মতো অধিকার আছে সেটা নিশ্চিত করতে হবে এবং তাদের মধ্য থেকে রাজনৈতিক নেতৃত্ব সৃষ্টি করতে হবে, তাদের মধ্য থেকে সরকারি চাকরিতে সুযোগ সুবিধা এগুলো নিশ্চিত করতে হবে, সৃষ্টি করতে হবে। চিকিৎসা, স্বাস্থ্যসেবা, কৃষি সেবা, কৃষি উন্নয়ন সবকিছু দিয়ে তারা যখন বাংলাদেশের সমান অধিকার পাবে, তখন তারা নিশ্চয়ই ওই উচ্ছৃঙ্খল বা বিদ্রোহী গ্রুপে পরিণত হবে না। একটা জিনিস চিন্তা করে দেখেন, মুক্তিযুদ্ধের সময় যদি বাঙালিরা নিগৃহীত বা পাকিস্তান থেকে নির্যাতিত বা বঞ্চিত না হতো, শোষিত না হতো, তাহলে কিন্তু দেশের আপামর জনগণ এভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তো? পড়তো না। তো পাহাড়িরা যখন অনুভব করবে যে তারা নিগৃহীত না, অবহেলিত না, নির্যাতিত না, তাদের অধিকার তারা বাংলাদেশ একজন সাধারণ বাংলাদেশির মতো সমানে সমান ভোগ করছে দেশের অধিকার যেটা তাদের প্রাপ্য, তাহলে তারা কখনোই বিদ্রোহী হবে না এবং বিদেশিরা ইচ্ছা করলেও তাদের পক্ষ থেকে একটা গ্রুপকে নেতৃত্ব দিতে পারবে না। তো সেই নিরিখে আমাদের কাজ করতে হবে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেই নীতি থেকে সরে এসে কিছু কাজ পরবর্তী সরকারগুলো করেছিল, যেমন এরশাদ সাহেব গুচ্ছগ্রাম সৃষ্টি করেছিল ওখানে, অর্থাৎ একসাথে 40টা, 50টা, 100টা পরিবার, বাঙালি পরিবার থাকলে পাহাড়ে আক্রমণ করে আর তাদেরকে ক্ষতি করতে পারবে না। কিন্তু এই গুচ্ছগ্রাম করতে গিয়ে দেখা যাচ্ছে সেখানে একই গ্রামে বাঙালি অনেক জনসংখ্যা আছে, কিন্তু সে অনুযায়ী তাদের ভূমি নেই। কিন্তু এই পরিবারগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে থাকতো, তাহলে তাদের চারপাশে প্রচুর ভূমি ব্যবস্থা থাকতো। সেটা এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে গুচ্ছগ্রাম পদ্ধতি। তাছাড়া আওয়ামী লীগ সরকার একটা শান্তি চুক্তি করেছিল, যে শান্তি চুক্তিতে 72টি ধারা ছিল, এর মধ্যে 65টি ধারা চাপ প্রয়োগ করে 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 কিন্তু পাহাড়িরা আদায় করে নিয়েছে, কিন্তু তাদের যে মূল ধারা, তারা অস্ত্র সমর্পণ করবে, তারা সেটা এখনো করে নাই। সুতরাং সেই শান্তি চুক্তিটা একতরফাভাবে পাহাড়িদের পক্ষে করাটা ঠিক হয় নাই এবং অস্ত্র জমা তো দেয় নাই, বরং তারা এখন বিদেশি মদদে আরো বেশিভাবে সামরিক শক্তিতে বলীয়ান হচ্ছে। এখানে আমাদের যে চিন্তার বিষয় বা স্পর্শকাতর বিষয়, সেটা আমরা জানি যে ভারতের যে আরাকান রাজ্য, যেখান থেকে রোহিঙ্গাদেরকে বিতাড়িত করা হয়েছে, আরাকান রাজ্যের একটা অংশ আর বাংলাদেশের এই পার্বত্য চট্টগ্রাম, এখানে একটা বিদ্রোহী গ্রুপ। ওই দুইটা বিদ্রোহী গ্রুপ যদি একত্রিত হয়ে যৌথভাবে এখানকার রাষ্ট্র প্রতিষ্ঠার চিন্তা করে এবং বিশ্বের বড় বড় মোড়ল রাষ্ট্র যারা, তাদেরকে যদি অফার করে যে আমরা এখানে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলে আপনারা এখানে ঘাঁটি নির্মাণ করতে পারবেন, আপনাদেরকে ঘাঁটি নির্মাণ করার সুযোগ দিব, তাহলে কিন্তু এটা আমাদের মাথা ব্যথা, যথেষ্ট মাথা ব্যথার কারণ রয়েছে। আমাদের দেশের একটা অংশ, মিয়ানমারের একটা অংশ মিলে এখানে একটা স্বাধীন রাষ্ট্র দাঁড়িয়ে গেলে যেতেও পারে। এবং সবচেয়ে পরিতাপের বিষয় হচ্ছে, এই পাহাড়ি অঞ্চলের জনগণ কিন্তু মুসলিম না, তারা খ্রিস্টান অধ্যুষিত বা খ্রিস্টান বা বৌদ্ধ এরকম। তো যেহেতু বাংলা পৃথিবীর মোড়ল রাষ্ট্রগুলা খ্রিস্টান ধর্মে বেশি এবং তাদের এখানে দক্ষিণ এশিয়ার মধ্যে একটা ঘাঁটি অতীব প্রয়োজন, তাদের কোনো ঘাঁটি নেই। সেক্ষেত্রে আমি মনে করি ভারত এবং বাংলাদেশ এখানে যদি বিদেশি কোনো স্বাধীন স্টেট গঠিত হয়ে বিদেশি কোনো শক্তি ঘাঁটি তৈরি করতে পারে, তাহলে সেটা ভারতের জন্য সুখকর হবে না, বাংলাদেশের জন্য তো নাই, মিয়ানমারের জন্য না, এবং চীনের জন্য এটা ক্ষতিকর হবে। সুতরাং আশেপাশের দেশগুলো যৌথভাবে আলোচনার সাপেক্ষে যদি এটাকে একটা সমাধান করা হয়, কূটনৈতিক তৎপরতাও শুরু করা হয় ভারতের সাথে, এবং বাংলাদেশ অভ্যন্তরীণভাবে জিয়াউর রহমান সাহেবের যে চারটি পথে এটাকে দমন করার চেষ্টা করেছেন, সেই চারটি পথে কার্যক্রম হাতে নেয়, পাশাপাশি কূটনৈতিক তৎপরতা শুরু করে সকল দেশের অংশগ্রহণে ইনশাআল্লাহ এটা সমাধান সম্ভব এবং সমাধানটা আমাদের জন্য অতীব জরুরি। আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটি আমরা নিরাপদ রাখতে চাই, হাতছাড়া করতে চাই না, এজন্য সরকারের সদিচ্ছার প্রয়োজন। আর যেহেতু এই গ্রুপগুলো ভারত নিয়ন্ত্রিত গ্রুপ, এটা অতীতেও প্রমাণ হয়েছে এবং তাদেরই বিদ্রোহী গ্রুপের বিভিন্ন নেতাদের লিখিত বইয়ে এগুলা আলোচনা এসেছে, র নিয়ন্ত্রিত গ্রুপ ভারতের সাথে আলোচনা করা প্রয়োজন এবং বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে প্রভু না মেনে অবশ্যই তাদের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক আলোচনা রাখা প্রয়োজন বলে আমি মনে করি। সবাই।